ও দাদা, একটু আসবো একটু? এখানে চার পাঁচটা কাঁকড়া আছে, আর ওটার মধ্যে একটা বড় কাঁকড়া। তো যারা কাঁকড়া ধরতে গেছিলো নদীতে, সাইজ দেখো কত বড় বড়। ভয় লাগে না তোমরা এই নদীতে যাও?
না না।
হ্যাঁ, বোন লজ্জা পাচ্ছে দেখো, পুরো নতুন বউ যেভাবে ঘুমটা দিয়ে আসে তো সেভাবে বসে আছে। তোমার স্কুলের নাম কি বললে?
Chunakhali high school.
আপনার আপনার ছেলে মেয়ে আছে নাকি এর মধ্যে? তো এখানে বেশ পাঁচ ছটা বাচ্চাকে দেখতে পাচ্ছি, নৌকো থেকে কিভাবে লাফাচ্ছে দেখে এরা। তোমার স্কুলের নাম কি বললে?
Chunakhali Hatkhola আবেদনী প্রাথমিক বিদ্যালয়ের প্রাইমারি স্কুল।
বাহ, খুব সুন্দর করে বললো কিন্তু। এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছ, মাটির বাড়ি, মাটি জলের মধ্যে খসে খসে বেরিয়ে গেছে, ওপরে অ্যাসবেস্টাস আছে। কাকিমা এখানে কচু ফুলটাকে কাটছেন, এরকমই জিনিস থাকে, এটাকে বাদ দিচ্ছে আর উপরের যে খোলস, আর সেই খোলসটাকে কাটছে, সেটা আমি দেখলাম এই যে এখানে। তোমার নাম কি?
জেসমিনা।
না, তুমি একটা চকলেট নাও, পড়াশোনা করবে, ঠিক আছে? সবাই ভালো করে পড়াশোনা করবে। নদীর জল ঢুকে যাচ্ছে এখানে, পুকুর না নদীর জল ঢুকছে বুঝতে পারছি না, বাট খুব সুন্দর লাগছে কিন্তু। এটা কি আপনার বাড়ি নাকি? অসুবিধা আছে আসলে? ওনাদের বাড়ির সামনে এরকম একটা পুকুর, কাঠের গুঁড়ি দিয়ে ঘাট বানিয়েছে। ওয়াও, বেশ ভালো লাগছে কিন্তু। উপরে একটা বাড়ি দেখতে পাচ্ছি, সেখানে যেতে গেলে কিন্তু এরকমই রাস্তা দিয়ে যেতে হচ্ছে। এই রাস্তাটা দেখো, পেছনে কাকু কাকিমা দাদা দিদি দুই সবাইকে অনেক ধন্যবাদ। তো পেছনে ওনাদের সাথে কথা বললাম, বেশ ভালো লাগলো। আর ওনারই ওই কাকিমাদি আর এক জায়ের বাড়ি হচ্ছে আমার সামনে। বেশ এখানে সবারই গল্প কিন্তু একই, একবারে নদীর পাশে এরকম একটা গল্প। অসুবিধা আছে এলে? আচ্ছা ঠিক আছে, অসুবিধা আছে, ঠিক আছে। এদিক দিয়ে বেরোনো যায়? আচ্ছা, এখানে আপনি কি করছেন এখানে? আচ্ছা, এখানে চিংড়ি মাছ কাটছেন এক দিদা। আচ্ছা হোক, এখানে অনেক খালি গায়ে আছে বাচ্চা, তো সেগুলো আর দেখানো যাবে না। তো কোথায় তোমার বাড়ি? দিদি কি করছেন এখানে? হ্যাঁ, চান করছেন। তো যাই হোক, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, রাস্তা দুদিকেই হচ্ছে বাবলা গাছ, কাঁটা বাবলা, যে বাবলা গাছের কাঁটা গায়ে লাগলে তোমাদেরকে দেখায়। এর আগে আমি কোথায় গেছিলাম, সাতজেলিয়া গেছিলাম, তখন এরকম একটা জঙ্গল ছিল, এত ঘন জঙ্গল, সেই মাঝখান দিয়ে আমি যাচ্ছিলাম, আমার হাত ফাতগুলো অনেক ছিলে গেছিলো। তো যাই হোক, এই জায়গাটা দেখো বেশ খুব সুন্দর লাগছে, ঠান্ডা লাগছে, শীতল। এতক্ষণ এই রোদের যে তেজ সেটা কিন্তু অনেক গায়ে লাগছে, গা হাত পা জ্বলছে মনে হচ্ছে, তারপরে কিন্তু এখানে বেশ অনেক শান্তি পাচ্ছি। আর আমার সাথে সাথে এরা এসছে। কি নাম তোমার? কি নাম তোমার বলো, নাম বলো। সাহেব, তোমার নাম কি?
ইয়ানুর।
হ্যাঁ, ইয়ানু।
ইয়ানুর।
তোমার নাম কি?
মিজানুর।
কে?
মিজানুর।
মিজানুর।
মিজানুর, ওর নাম কি?
ইয়ারু।
ইয়ানুর। দু ভাই নাকি? আচ্ছা, ওরা দু ভাই, একজন ইয়ানুর, একটা হচ্ছে মিজানুর। তোমাদের বাড়ি কোথায়? কে বলছিল আমার বাড়ি যাবে? তুমি বলছিলে? ঠিক আছে চলো। তো মিজানুর বলছে আমাদের বাড়ি যাবে। চকলেট চকলেট নিয়ে দিয়েছি না? এর দাওনি? দিই নি? আচ্ছা ঠিক আছে দিচ্ছি, চলো। তো মিজানুর বলছে আমাদের বাড়িতে চলো। মিজানুর বাড়ি কোনটা? এটা কার বাড়ি? এই মাটির বাড়িটা?
এটা আইসা দেওয়া।
এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছ, মাটির বাড়ি, মাটি জলের মধ্যে খসে খসে বেরিয়ে গেছে, ওপরে অ্যাসবেস্টাস আছে, মানে যখন তখন ভেঙে পড়তে পারে। আসবো? কার বাড়ি এটা? আসবো? কি আছে বাড়িতে? এটা হচ্ছে মিজানুর বাড়ি। মিজানুর আমাকে ডাকছে, দেখি মিজানুর বাড়িতে যাই। তো এখানে মিজানুর ডাকলো, কিন্তু এখানে অনেক বাচ্চা কচি কাঁচা দেখতে পাচ্ছি, তো এদের কাউকে নেওয়া যাবে না, কেন কি সব খালি গায়ে আছে। তো যাই হোক, ঠিক আছে, আপনারা কথা বলুন, আসছি। এপারে যত জমি সবই কিন্তু সরকারি জমি, তারপরে কিন্তু সবাই ঘরটর পেয়েছে, সরকারি ঘরটর। আমি পেছন থেকে দেখে আসছি বেশ অনেকগুলি ঘর, যতগুলো ঘর দেখলাম দু একটা ছাড়া, মাটির বাড়ি ছাড়া বাদ বাকি ঘরগুলো কিন্তু এই মাট ইটের গাঁথনি দেওয়া বাড়ি এরকমই। আর সম্ভবত এগুলো সবই সরকারের পয়সা ঘর বাড়ি বানানো। আর খুব সুন্দর এরিয়া জায়গাটা কিন্তু। কোথায় যাচ্ছ তোমরা এখন?
আমরা গিয়েছিলাম একটু খেয়াঘাটে ঘুরতে বেরিয়েছি, ঠিক আছে।
এই টোটো নিয়ে? কার টোটো?
হুম, টোটো, ঘরের টোটো, এমনি ঘুরতেছি।
কার? আচ্ছা, ভাইদের হচ্ছে ঘরের টোটো। আজকে টোটো নিয়ে বেরোয়নি কাজ করতে?
না, আজ কাজ নেই বলে ওই জন্য ঘুরছি। আজ সানডে।
আচ্ছা, কাজ নেই আজকে, আজকে রোববার বলে কাজ বাজ নেই, যার জন্য। বাড়ি কোথায় তোমাদের?
সরবেড়িয়া, সরবেড়িয়ার লাইন।
আচ্ছা, সরবিয়া তো অনেকটা দূরে।
হ্যাঁ, ওই তো বিন্দাস ঘুরছি, আজকে কাজ টাজ নেই।
ও আচ্ছা, ভাইরা এসছে অনেক দূর থেকে, সরবিরিয়া মানে chunakhali থেকে অনেকটা দূরে। ওরা এসেছিলো সামনে আরেকটা খেয়া ঘাট বা জেটি ঘাট আছে, সেখানে ঘুরতে গেছিলো বন্ধুরা মিলে। ঠিক আছে চলো, টাটা টাটা।
টাটা।
যেতে যেতে এরকম একটা জায়গায় এলাম। আর জায়গাটা দেখো, পেছনেই নদী, আর ঠিক তার পাশেই এরকম আমার পেছনে দেখতে পাচ্ছি একটা মাটির বাড়ি। আর বাড়িতে ঢুকতে গেলে কিন্তু রাস্তা থেকে এই যে ইটের রাস্তা, ঠিক তার পাশে এরকমই মাটির রাস্তা নেমে গেছে নদীর পাশে, বেশ খুব সুন্দর লাগছে। ও দাদা একটু আসবো একটু? তো ওখানে দুজনকে দেখতে দেখতে পাচ্ছি বসে আছে। তো বাড়িতে যাই না, এটা বাড়ি নাকি দোকান টোকান, ঠিক এরকমই একটা সুন্দর লাগছে কিন্তু। এদিকে জল, মানে জল, নদীর জল ঢুকে যাচ্ছে, এখানে পুকুর না নদীর জল ঢুকছে বুঝতে পারছি না, বাট খুব সুন্দর লাগছে কিন্তু। এটা কি আপনার বাড়ি নাকি? অসুবিধা আছে আসলে? তো এখানে এই দাদার বাড়ি। আপনার এখানে যত বাড়ি দেখছি ইটের বাড়ি, আপনার বাড়ি এরকম মাটির বাড়ি কেন?
কী করবো আর, গরিব মানুষ, মানুষ যদি আর
হ্যাঁ, কি বলছেন?
সরকার যদি না দেখে আর কি হবে?
সরকার কেন? সরকার তো সবাইকে দিচ্ছে।
আমার বাদ সরকার।
যেখান থেকে এই যে পাড়াটা শুরু হয়েছে বা বসতি শুরু হয়েছে, সেখান থেকে একটা বাড়ি সম্ভবত মাটির দেখেছি আমার পেছনে, একটা বা দুটো। যদিও মাটির বাড়ি থাকলেও তাদের আবার ইটের ইটের গাঁথনিওয়ালা বাড়ি আছে। তো এই দাদার যে বাড়ি দেখতে পাচ্ছ, এখানে মাটির বাড়ি, ওপরে অ্যাসবেস্টাস দেওয়া। কি করেন দাদা আপনি?
ওই কাজ কাম করি, জোগাড়ে কাজ, মাটি কাটা, কলকাতার দিকে, দেশের দিকে।
জোগাড় কোথায় সেটা? কলকাতায় বা এখানেই? আচ্ছা, আপনি কি এই বাড়িতে একা পুরুষ নাকি বাবা?
হ্যাঁ, আমি স্ত্রী ছিল, মারা গেছে, আজ পাঁচ মাস হচ্ছে।
স্ত্রী?
হুম।
আচ্ছা, আপনার তো বয়স খুব বেশি না।
আমার বত্রিশ প্লাস চলছে।
আচ্ছা, বত্রিশ প্লাস মানে আপনার স্ত্রী আরও ছোটো হবে, বা এই বয়সে, অল্প বয়সে?
হ্যাঁ। হুম।
ওনা আপনার ছেলে মেয়ে আছে তো?
হ্যাঁ, অবশ্যই।
কজন?
আমার ছেলে মেয়ে তিনজন আছে।
তিনজন ছেলে মেয়ে আছে। তো তাদের দেখভাল এখন কে করছে?
বাবারা করছে, আমি করছি।
আচ্ছা, মা, আপনার মা আছে তো?
হ্যাঁ, মা বাবা।
আচ্ছা, মা আছে, মা বাবা আছে। ওনার দাদার স্ত্রী মারা গেছেন পাঁচ মাস আগে। তো কি কোনো শরীর খারাপের জন্য নাকি?
হ্যাঁ, শরীর খারাপ হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এত কষ্ট অনটনের মধ্যে ওনাদের দিন চলছে। দাদা জোগাড়ের কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, সেটা কিন্তু অনেক হার্ড লেবার, অনেক খাটনিকর কাজ। আর তারপরেও এরকমই একটা পরিস্থিতির মধ্যে বা পরিবেশের মধ্যে থাকে। তোমরা এটা দেখো, একটু আগে যে কাকু কাকিমার বাড়ি দেখাচ্ছিলাম, নদী, নদীর পাশে এরকম একটা উঁচু জাস্ট মাটি ফেলা জায়গা, তার পাশে কোনো রকমে এরকম একটা মাটি প্লাস এই যে এইটা কি বলে জানো, বেড়া ঝাপড়ি, মানে ইটের কি বলে বাঁশের চটা দিয়ে যে বাড়িগুলো হয় আর কি, সেই বাড়ি দিয়ে তারপরে মেঝে টেঝে দেখছি অনেক নরম, এখানে তো জল ঢুকে যায়।
হ্যাঁ, জল ঢোকে তো, বড় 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 গন হলে জল ঢুকে যায়।
এখানেও বড় বড় গন হলে কিন্তু জল ঢুকে যায়, অনেক কষ্ট করে। আপনার বাবা কি করেন?
ওই ইঞ্জিন ভ্যান চালায়।
আচ্ছা, ইঞ্জিন ভ্যান চালায়। আপনাদের নিজের ইঞ্জিন ভ্যান না ভাড়া নিয়ে?
বাবার নিজের ইঞ্জিন ভ্যান।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, দাদারা কিন্তু অনেক কষ্ট করে এখানে আছেন। আর খুব খারাপ পরিস্থিতি দেখতে পাচ্ছি। তবে জায়গাটা দেখো, এদিকে বেশ এরকমই একটা জায়গা, খুব সুন্দর লাগছে কিন্তু পার। আচ্ছা, এই যখন জোরে বর্ষার সময় হয় না, মাঝে মাঝে তো এরকম হয় আমফানের মতো বা আয়লার মতো যখন ঝড় হয়, বলে নিউজে বলে টলে, খবরে বলে টলে, তখন তোমরা কোথায় থাকো বা কোথায় চলে যাও?
হ্যাঁ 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 হয়। তখন ওই আয়লা বিল্ডিংয়ে, বাজারে আয়লা বিল্ডিং আছে।
বাজারে যে, আচ্ছা আচ্ছা, chunakhali বাজারের ঠিক পাশেই হচ্ছে একটা ফ্লাশ সেন্টার আছে, তোমাদেরকে দেখাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ওখানেই কিন্তু দাদারা বর্ষার সময় বা যখন জলের বা ঝড়ের সম্ভাবনা থাকে তখন ওই ফ্লাশ সেন্টারে চলে যায়। ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ, আসলাম।
তো দাদার সাথে কথা বললাম, দাদার পরিস্থিতি সম্পর্কে জানলাম, ইভেন তোমাদেরকেও জানালাম। আর দাদার বাড়ির পাশে ওপারে একটা বাড়ি দেখছিলাম, তো সেই বাড়িটাও খুব করুণ পরিস্থিতি বলে আমার মনে হলো। তো জানি না সেখানে যাওয়া যাবে কি না। আর এখানকার ঘরবাড়িগুলো একেবারে ভগ্নদশা দেখতে পাচ্ছি, একেবারে ভগ্নদশা, খুব খারাপ পরিস্থিতির মধ্যে কিন্তু এনারা আর কি দিন গুজরান করছেন বলে আমার মনে হচ্ছে। বলছি ওখানে আসবো, একটু অসুবিধা আছে?
তো এদিকে দেখো, এই যে দাদাদের যে বাড়ি, যে বাড়িতে এলাম, দাদাদের থেকেও কিন্তু এই যে যেখানে যাচ্ছি ওপরে একটা বাড়ি দেখতে পাচ্ছি, সেখানে যেতে গেলে কিন্তু এরকমই রাস্তা দিয়ে যেতে হচ্ছে। এই রাস্তাটা দেখো, মানে যখন জোয়ার মোটামুটি বেশি বা গণ যখন যাই না কোন গণে জল বেশি আসে, সেই গণে যখন জল বেশি আসে তখন কিন্তু এখানকার যে রাস্তা, এই রাস্তায় মোটামুটি জল ফল জমে যায়। আর এখানকার পরিস্থিতি বা পরিবেশ সেরকমই। বলছি দাদা, আপনি আপনার বাড়ি এটা? অসুবিধা আছে আপনার?
না না, অসুবিধা কি?
এদিকে একটু ঘুরতে এসেছিলাম, তো এখানে কয়েকজন ছোট ছোট ভাইকে দেখতে পাচ্ছি যে কাঁকড়া ধরেছে।
ক্যাকড়া ধরেছো, এইগুলো দেখাও।
দেখি কি কাঁকড়া ধরেছ, এতে কি আছে? আচ্ছা, এটা একটা কাঁকড়া, ওতে কি আছে দেখি, কতগুলো কাঁকড়া দেখি, সবই একই সাইজের নাকি ছোট ছোট?
এটা একটা ওতে কাঁকড়া না, ছোট ছোট।
আচ্ছা আচ্ছা, এখানে সব সাইজ দেখো, যারা কাঁকড়া ধরতে গেছিলো নদীতে, সাইজ দেখো কত বড় বড়। ভয় লাগে না তোমরা এই নদীতে যাও?
না।
হ্যাঁ, ভয় লাগে না?
না।
তুমি এসো না, তুমি খালি গায়ে আছো, তুমি খালি গায়ে অসুবিধা হবে আমার। তোমাদের ভয় লাগে না?
না।
আচ্ছা আচ্ছা, এইখানে দেখো, এই যে ব্যাগের মধ্যে তিনটে তিনটে চারটে, এখানে চার পাঁচটা কাঁকড়া আছে, আর ওটার মধ্যে একটা বড় কাঁকড়া। তো এই যে ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছ, বয়স কত হবে তোমাদের? চার পাঁচ বছর?
হুম, পাঁচ ছ বছর।
পাঁচ ছ বছর হবে। এই এই চার পাঁচ বছর বা পাঁচ ছ বছরের বাচ্চারা, এই পাশে দেখো এই যে নদী, আমি তো এই নদীতে আমাকে কেউ এক হাঁটু জলে নামতে বললে আমি পারবো না, ভয় লাগবে। তার মধ্যে কিন্তু ওরা বেশ বিন্দাস নেমে যাচ্ছে। আর তার পাশেই, এই নদীর পাশে হচ্ছে এই দাদার বাড়ি। এটা আপনার বাড়ি তো দাদা?
হুম,
আপনি কি একা থাকেন? আর তো কাউকে দেখতে পাচ্ছেন না, বাচ্চা বড়?
আছে, সব কাজে বেরিয়েছে।
আচ্ছা, সব কাজে বেরিয়েছে। তো এখানে যে এইভাবে আসেন তো একটু ভয় ভয়ানক ব্যাপার মনে হচ্ছে।
হুম।
এখানে তো জল উঠে যায় মাঝে মাঝে,
না, এখনো ওঠে না, এতটা পর্যন্ত লাস্টে।
মানে জোরে জল এতটা ওঠে? আচ্ছা আচ্ছা, জোরে জল এতটা ওঠে কিন্তু। আচ্ছা, এই বেড়া ফেড়াগুলো এই নিচে একেবারে ধসে ফসে পড়ে, এরকম মাটি মাটি দিতে হবে তো নাকি?
হ্যাঁ, সে মাটি দেওয়া হয়।
মাঝে মাঝে দিতে হয় না?
হ্যাঁ, সময় সময়।
এরকম এখানে কিন্তু প্রত্যেক বাড়িতে এরকমই মাঝে মাঝে কিন্তু এইসব জায়গায় মাটি দিতে হয়, না দিলে কিন্তু না দিলে কিন্তু ওখান থেকে আবার জল ফল ঢুকে যাবে একটা ওই।
সব সব বাড়িতে এটা ধারে আছে বলে না, ওইগুলোও দিতে হয়। এখানে এতটা যদি জল উঠে যায় তার মানে ভাববে ওইগুলোও ডুবে যাবে, ওই সামনেরগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সামনেরগুলো ডুবে যাবে। তো এখানকার প্রত্যেক বাড়িতে দেখছি বেশ এরকমই একটা করুণ পরিস্থিতি আমার দেখে মনে হচ্ছে। এরা এতে কোনো অসুবিধা নেই না এইসব ব্যাপারে?
ওরা সব সময়
এই আপনার আপনার ছেলে মেয়ে আছে নাকি এর মধ্যে? তো এখানে বেশ পাঁচ ছটা বাচ্চাকে দেখতে পাচ্ছি নৌকো থেকে কিভাবে লাফাচ্ছে দেখে এরা।
শুধু এই জলেরই ভয়, তাছাড়া এমনি
হ্যাঁ, জলের ভয় মানে
ওই জল ফল হবে, বন্যা ফন্যার ওইসব
এ তো একদম পুরো ব্যাগ ভলি মারছে ওপর থেকে।
বাচ্চা বাচ্চারা।
এই হ্যাঁ, এই মাথায় লেগে যাবে অল্প জল।
হ্যাঁ, খালা জায়গায় কর, নাহলে ঘাড় লেগে
এ ঘাড়ে ওখানে জল কম, ও যেভাবে পড়লো ঘাড়ে উঠতে পারবে না।
ঘাড় ভেঙে যাবে।
তো যাই হোক, এটা এই ছোটো বয়সে, এই বয়সটা যদিও এইসব করারই বয়স, বাড়িতে বাবা মা বকাবকি করলেও মানে পাত্তাই দেয় না আর কি।
আনন্দ করে
আমরাও যখন ছোটো ছিলাম তখন আমরাও এইসব করেছি, মানে আমি তো এতটা এরকম কিছু করিনি, আমার কাছে ওরকম নদী ছিল না, কিছু ছিল না, বাট আমার যেমন বদমাইশি করার যে সমস্ত জিনিস ছিল সেগুলোই করতাম। এদের কাছে নদী আছে, বা নদীর মধ্যে এরকমই লাফান লাফালাফি আর কি, ডিগবাজি খাওয়া, ভুল খাওয়া, এসব এখানেই না?
কেউ আবার গভীরে যাবে না, এই ধারেই
আচ্ছা, এই নৌকো কাদের?
চলে গেল।
এই নৌকোগুলো, এই নৌকো সব কাদের?
হ্যাঁ, আমাদের।
আপনাদের? আপনার নৌকো আছে নাকি?
হুম,
আপনার পেশা কি?
আমি বাইরে কাজ করি এমনি শ্রমিক হিসেবে।
তো নৌকো কে চালায় তাহলে?
নৌকো রেখেছি, চালাতে জানি সবই, কিন্তু কিছু করি না। এটা ওই বাবারা করে, তবে শালার আছে একটা, সবাই মিলেমিশে করে।
মানে নৌকো আছে, যখন মনে হলো তখন গেলেন, এমনি ওই।
হুম, এমনি বাবা ধরে ওই তো জাল।
আচ্ছা, বাবা, আপনার বাবা করেন। আচ্ছা, যে দাদাদেরও একটা নৌকো আছে, দাদা বেসিক্যালি বাইরে যায় কাজ করতে, তারপরে দাদার একটা যে নৌকো আছে সেই নৌকো ওনার বাবা হচ্ছে মাছ ফাছ ধরেন আর কি। তো এখানে মোটামুটি এই নদীর পাশে যতগুলো বাড়ি দেখলাম, মোটামুটি সব বাড়িতেই কিন্তু নৌকো আছে, নৌকো আছে, জাল আছে, আর সবাই মাছ ধরেন এই নদীতে। ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা। অনেক কচি কাচাদের সাথে গল্প করে আড্ডা মেরে বেশ মজা লাগলো আমার, বেশ অনেক ইন্তু পেলাম আর কি। কি করছেন দিদি আপনি? হ্যাঁ, আপনি কি করছেন এখানে? কি লজ্জা পাচ্ছেন? তাহলে দরকার নেই। আচ্ছা, এই বাড়ির সামনে এগুলো কি আছে একটু দেখবো? আমি যাচ্ছিলাম তো পাশে এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়ির সামনে কি এগুলো কি ডিজাইন করেছেন নাকি? এখানে দেখো কি এগুলো ঝিনুক। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছ পেছনে, পেছন ঠিক বাড়ির সামনেই, আমি ওদিক দিয়ে হেঁটে আসছিলাম, ঠিক বাড়ির সামনে দেখতে পাচ্ছ বেশ সাদা রঙের ঝিনুক, কালারফুল আর কি, বেশ ভালো লাগছে। তো আমি জিজ্ঞাসা করলাম এটা এটা কে করেছে বা কার বুদ্ধি, কার বুদ্ধি এখানে এগুলো?
এর বাবা।
একটু আগে যে কাকুর সাথে কথা বলছিলাম যে ওনার হাতে কচুর ফুল ছিল, এখানে আসার পরে দেখতে পাচ্ছি যে ওই কাকুর বাড়িতেই আমি পৌঁছে গেছি। ওনার কাকিমা এখানে কচু ফুলটাকে কাটছেন। কচু ফুলের ভেতরটা এরকমই হয়, বেশ হালকা দানা দানা দেখতে পাচ্ছি, গোটাটা গোটা এরকমই হয়। এর ভেতর এর ওপরে শুধু খোলা মানে খোলসটাকে নেন, এ ঠিক এই কচু শাকের ভেতরে, মানে কচু যে শাক, শাকের যে ফুল, ফুলের এটার ভেতরে কিন্তু এরকমই জিনিস থাকে, এইটাকে বাদ দিচ্ছে, আর উপরের যে খোলস, আর সেই খোলসটাকে কাটছে, সেটা আমি দেখলাম এই যে এখানে।
হ্যাঁ।
আচ্ছা, কি রান্না করবেন?
ওই মাছ শাক হবে।
মাছ কি মাছ?
ওই যে নোনা মাছ।
আচ্ছা, এই পুকুরে, এই নদীর মাছ?
হ্যাঁ, নদীর মাছ, এই নদীর মাছ।
আর কে মানে? ও আচ্ছা আচ্ছা, এগুলো কি মাছ বলে?
ওই যে অনেক রকমের মাছ।
আচ্ছা আচ্ছা, ফ্যাসা মাছ কি এর মধ্যে?
হ্যাঁ, সেটা মাছ।
আচ্ছা, ফ্যাসা মাছ আছে, আরও অনেক কিছু মাছ আছে। এ কাকু কি ধরেছে নাকি নদী থেকে?
হ্যাঁ, মেয়ে মেয়ে ব্যবসা করে, মেয়ে ব্যবসা করে তো ওই কেন।
তাহলে কেনা? আচ্ছা, মেয়ে ধরেছে। আচ্ছা, মেয়ে ব্যবসা করে, ওই মাছের ব্যবসা করে। আচ্ছা আচ্ছা, ওনার মেয়ে আর কি মাছ বিক্রি করেন, সেখান থেকে কাকু নিয়ে এসেছেন আর কি বাজার থেকে। ঠিক আছে, অনেক ধন্যবাদ। রান্না রান্না করুন। আমাদের এই বারান্দা তো অনেক নরম ভিজে
আরে ওই আম পাম ঝড়ে বুড়ে গেছে কিন্তু নোনা হয়ে গেছে।
এইখানে। ও আচ্ছা, ঘরদোর পুরো এনাদের যে বাড়িটা দেখতে পাচ্ছি পুরো বারান্দা স্যাঁত স্যাঁত করছে, নরম হয়ে আছে।
নোনা।
আর ঘরের ভেতরে অন্ধকার অন্ধকার মনে হচ্ছে।
আলো আছে।
আলো আলো আর ইলেকট্রিক আছে আপনাদের এখানে?
হুম।
ইলেকট্রিক আছে তো? তো এখন লোডশেডিং আছে এখানকার। আর এখানে ওনাদের বাড়ির সামনে এরকম একটা পুকুর, কাঠের গুঁড়ি দিয়ে ঘাট বানিয়েছে। ওয়াও, বেশ ভালো লাগছে কিন্তু, অনেক শক্তপোক্ত। অন্যান্য ঘাটে দেখি পাতলা, পড়লে ভেঙে টেঙে যেতে পারে বা উঠলে, বাট এই যে কাঠের গুঁড়িগুলো বেশ শক্তপোক্ত দেখতে পাচ্ছি। উফ, এখানে সবাই চারদিকে খালি গায়ে, দেখাতে পারবো না। ঠিক আছে, তোমাকে ধন্যবাদ, তোমাদেরকে ধন্যবাদ। কি তুমি কি করো তুমি বলো? লজ্জা পাচ্ছ কেন? কি করো? কেন উঠে পারলে কেন? তুমি কি করো? এদিকে দেখাও, কি করো তুমি?
পড়াশোনা করি।
আমার পাশে এক বোন আছে, বোন লজ্জা পাচ্ছে দেখো, পুরো নতুন বউ যেভাবে ঘুমটা দিয়ে আসে তো সেভাবে বসে আছে। বোন হচ্ছে পড়াশোনা করে। তুমি কোন ক্লাসে পড়ো?
নাইনে।
তোমার স্কুল কোন school?
Chunakhali high school.
Chunakhali high school, মানে ওই যে সাজানো গুছানো যে স্কুলটা আছে তার পাশে যে স্কুলটা না, মানে ফ্ল্যাট সেন্টারের পাশে।
হ্যাঁ,
তোমাদের শুরুতে সম্ভবত দেখিয়েছিলাম এই ভিডিওতে বা এর আগের ভিডিওতে একটা স্কুল দেখিয়েছিলাম, আমাদের রাজ্যের সবথেকে সেরা স্কুল আর কি, সেরা স্কুলের স্বীকৃতি পেয়েছে যে স্কুল, ঠিক সেই প্রাইমারি স্কুলের পাশেই হচ্ছে এই বোনের হাই স্কুল। ওখানে কি উচ্চ মাধ্যমিক পর্যন্ত আছে না মাধ্যমিক পর্যন্ত?
মাধ্যমিক পছন্দ।
মাধ্যমিক পর্যন্ত। তুমি কোন ক্লাসে পড়ো?
নাইন.
ক্লাস নাইনে পড়ো। তো এই বোন হচ্ছে ক্লাস নাইনে পড়ে। ও তোমার স্কুলের নাম কি বললে?
Chunakhali high school.
Chunakhali high school. আর পাশের ওই প্রাইমারি স্কুলের নাম কি?
Primary Chunakhali Hatkhola প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, এ হচ্ছে প্রাইমারি স্কুলে পড়ে, তুমি ক্লাস থ্রিতে পড়ো না? তোমার স্কুলের নাম কি বললে?
Chunakhali Hatkhola আবেদনী প্রাথমিক বিদ্যালয় প্রাইমারি স্কুল।
বাহ, খুব সুন্দর করে বললো কিন্তু। কী যেন নাম বলে তুমি?
Muskan.
Muskan class থ্রিতে পড়ে, সেই তুলনায় কিন্তু বেশ অনেক স্মার্ট। ইভেন ও প্রথম থেকে, যখন থেকে ওকে আমি ওর সাথে কথা বলছি, কোনো রকম ওর মধ্যে লজ্জা শরম ব্যাপারটা নেই, যেটা ক্লাস নাইনে পড়ে। দেখো চিন্তা করো, তোমার নাম কি বললে?
সাবানা।
হ্যাঁ, শাবানা।
সাবানা।
শাবানা ক্লাস নাইনে পড়ে, ও যত লজ্জা পাচ্ছে, নতুন বউ যেমন ঘুমটা দিয়ে আসে তেমন ভাবে লজ্জা পাচ্ছিল। ঠিক আছে চলো টাটা টাটা চলো। এদের সবার সাথে গল্প করে কথা বলে ওয়া অসাধারণ, অসাধারণ লাগলো, অসাধারণ, মানে আমি খুব মজা পেলাম। আর ভেতরে এক কাকুকে দেখলাম উনি কিছু করছেন, তো ওনাকে জিজ্ঞাসা করলাম ভেতরে আসবে কি না। তো গিয়ে দেখি এখানে কি হচ্ছে বা কি হয়। আর ওখানে যেতে গেলে এরকমই রাস্তা, রাস্তা দিয়ে নামতে হচ্ছে অনেকটা নিচে। আর এখানে আর খড়ের ছাউনি দিয়ে বেড়া দিয়ে ঘর বানানো আছে। এখানে কি করেন, কি হচ্ছে? আচ্ছা আচ্ছা, এখানে ফিশারি। তো এখানে মেনলি কি কাজ হয়?
এখানে সব মাছ চাষ হয়, মাছ চাষ।
মাছের চাষ হয়, মাছের চাষ।
তো চেয়ার টেনে বসছি, একটু গল্প করি আপনাদের সাথে।
না ঠিক আছে, বসো।
তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখে বেশ ভালো লাগলো। পেছনে যে নদী, নদী নিচ থেকে রাস্তার তলা দিয়ে কোনো রকম পাইপ করা আছে সম্ভবত। তো তোমাদেরকে তার আগে একটু দেখাই কাকুদের সাথে কথা বলার আগে যে আমি কেন এলাম এখানে। এখানে যে রাস্তা দিয়ে আমি ওখান দিয়ে আসছিলাম, এই যে জলটা দেখতে পাচ্ছ বেশ অনেক স্রোত, কিন্তু ওপারে যে নদীর এখন জোয়ার চলছে, ওই নদীর জল কিন্তু সব এই ভেতরে ঢুকে যাচ্ছে। তো আমার মনে হলো যে এখানে কোথায় যাচ্ছে এদিকে, এখানে ছোট ছোট অনেক ঘর দেখতে পাচ্ছি, ওদিকে দেখতে পাচ্ছি, ওদিকে দেখতে পাচ্ছি, ইভেন এখানেও আছে। তো এক কাকুকে দেখলাম, তো ওনাকে আমি জিজ্ঞাসা করলাম আসবে কিনা, বললো আসো। তো ভেতরে আসার পরে এখানে কয়েকজন কাকুকে দেখতে পাচ্ছি, ওনারা বসে আছেন। তো একটু জিজ্ঞাসা করিনি এখানে কি হয় ব্যাপারটা। বলছি কাকু এখানে কি হয় মেনলি?
এখানে মাছ চাষ হয়, বুঝলে তো, মানে
আর দূরে বললে আপনি মাছ চাষ হয়।
মাছের চাষ, মাছের চাষ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনারা কি এখানে ওই যেটাকে ফিশারি বলে আর কি, মানে ভেটকি মাছ, পাবদা মাছ, পার্শে মাছ, চিংড়ি মাছ এগুলো চাষ করেন?
চাষ সব রকম মাছ
মানে যারা ওই যে বাগদা পিন বা মিন বলে ধরে ধরে আপনাদের কাছে বিক্রি করে, আপনারা এখানে ওই ওগুলোকে পালন করে বড় করেন। আচ্ছা আচ্ছা, এই জন্য এখানে এই যে দাঁড়ি পাল্লার যে ওয়েট মাপার যে জায়গাগুলো এখানে দেখতে পাচ্ছি। তো এখানে মাছ কখন কখন তোলেন?
এই জোয়ারটা শেষ হবে, তারপর মাছ উঠবে।
আচ্ছা, এই জোয়ার,
এই জলটা ঢুকছে যে
শেষ হবে তা মাছ।
হ্যাঁ হ্যাঁ, মানে ওপারে যখন ভাটা পড়ে যাবে।
বন্ধ হয়ে যাবে, যখন জল আর ঢুকবে না, ভাটা পড়ে যাবে, তখন এবার ওই ওই আগে বৃত্তি পাতা আছে, ওই বৃত্তি এবার ঝাড়া হবে।
হ্যাঁ, কি পাতা আছে বললেন?
বৃত্তি বৃত্তি ওই আটলের মতন, মানে ওর ভেতরে মাছ যে ঢুকবে সে বার হতে পারবে না।
বৃত্তি জিনিসটা কি? মানে মাছ ধরার যা।
এইখানে আছে দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখানে বলছে বৃত্তি বা যেটাকে আটুল বলে। কাকু কোনটাকে বলে বৃত্তি? আচ্ছা, এখানে বেশ বড় বড় হাঁড়ি দেখতে পাচ্ছি, এখানে বড় বড় জাল আছে। ওয়াও, এই হাঁড়িগুলো দেখো, এই হাঁড়িতে সব মাছ ধরবে আর সব বাজারে পাঠিয়ে দেবে। এখানে বেশ লাইন দিয়ে কিন্তু জাল শুকাচ্ছে। আর ওই জল, নদীর যে জোয়ার হচ্ছে সেই জল এই ফিশারির ভেতরে ঘেরির মধ্যে ঢুকে যাচ্ছে। আর আচ্ছা, এইদিকে আটল বা বৃত্তি বলছে।
আমি এর আগে অনেকবার এসেছি এখানে, আর এগুলো দেখেছি, দেখে অনেকবার ভেবেছিলাম আসবো, তো তেমনভাবে কাউকে দেখতে পাইনি বা আমার অন্য কিছু করার থাকে বলে আমি আর জিজ্ঞাসা করি না। তো এই হচ্ছে, আচ্ছা এখানে দেখতে পাচ্ছ এইভাবে নেট ফেট দিয়ে ঘিরে ফিরে রেখেছে।
এইগুলোর মধ্যে ঢোকে।
আচ্ছা এইটাকে,
বৃত্তি বলা কিংবা অটল বলা হয়। ওই ওখানে পাতা আছে,
আচ্ছা এই যে এই মুখে বা ওই ওই
এই এই এইখানে পাতা আছে, ওখানে পাতা আছে।
আচ্ছা আচ্ছা এই মুখটাতে পাতা আছে না এরকমই।
হুম হুম
আচ্ছা এই যে বৃত্তি বা আটল বললেন ওই কাকু যেগুলো বলছে আর কি, এই এইটাকে ওখানে পাতানো আছে বা ওদিকে বসানো আছে, আর মাছগুলো ঢোকে।
হুম ওখানেও আছে, ওখানে মাছ এই এখান থেকে ঢুকে যায়।
আচ্ছা আচ্ছা, মানে এই মুখটা ওই নদীর দিকে করা আছে এই মুখটা,
না না, ওই ঘেরের দিকে করা আছে, ও ঘের থেকে আসবে।
তাহলে মাছ ঢুকবে কি করে? আচ্ছা ঘেরি থেকে মাছ আসে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এইখানে ঢোকে, এখান থেকে ঢোকে, ঢুকে যাওয়ার পরে এটা অনেক ইজি, কিন্তু যখন বেরোবে তখন আর বেরোতে পারবে না।
হ্যাঁ, বেরোতে পারবেন তখন, তখন এইটা দিয়ে ঝাড়া হবে, এইটা দিয়ে বের করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, তখন এপারে একটা রাস্তা করা আছে দেখতে পাচ্ছ, এইটাকে খুলে এখান থেকে মাছটাকে বের করে নেওয়া হয়। তো এই এই মোটামুটি কত মাছ উঠতে পারে বলে ধারণা?
এখন মাছ কম
কটা আছে এরকম এই এরকম জিনিস আটল?
এখানে আছে যে চারখানা আছে, চারখান ছখানা আছে।
চারখানা, ওই আচ্ছা ছখানা। তো আপনি তো এখানে থাকেন, এখানে রেগুলার এইসব করেন আর কি, তো প্রত্যেকবারে কত করে মাছ ওঠে বলে আপনার ধাম জানেন আর কি?
হুম হুম পঞ্চাশ ষাট কিলো করে ওঠে।
পঞ্চাশ ষাট কেজি।
হ্যাঁ, দিনে দুবার।
আচ্ছা দিনে দুবার পঞ্চাশ পঞ্চাশ করে একশো কেজি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওখানে কিছু একটা মাছ দেখতে পাচ্ছি লম্বা, ওটা কি কোনো মাছ?
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, ও বড়ো মাছ।
আচ্ছা আচ্ছা, ওই সেই সাপের মতো দেখতে না?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই মাছ তো বেশি ভর্তি দেখতে পাচ্ছি এদিকেও ওদিকেও। এই সাপের মতো দেখতে, কি মাছ বললেন?
বড়ো,
বড়ো বুড়ো মাছ বলে না কুচে মাছ বলে?
ওই কুঁচে বলা হয় ওকে।
আচ্ছা এই কুচে মাছও বলে, কুচে মাছটাকে আবার বড়ো মাছও বলে এখানকার ভাষায়।
হ্যাঁ
তো এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো কুচে মাছ, ওদিকেও দেখতে পাচ্ছি প্লাস এদিকেও দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই সিস্টেমে এখানে মাছ ধরা হয়। তো এমনি ফিশারিতে জাল টাল পাতা এরকম ধরা এরকম কিছু হয় না নাকি?
হুম, ওই ধরছে সেই, সেই ধরছে সেই।
আচ্ছা আচ্ছা, ওই যে ওদিকে ধরছে, যদিও আমার ক্যামেরাতে তোমরা দেখতে পাচ্ছ না, ওই দিকে দেখতে পাচ্ছি, বাট ও ওরা কি আপনাদেরই লোকজন ওই যারা ওদিকে ধরছে?
হুম, কোনগুলো? না, ও ওরা মাছ ধরে নিয়ে যায়, দাম দিয়ে কিনে নিয়ে চলে যায়।
আচ্ছা, ওরা যা মাছ ধরে সেটা এখানে এসে ওজন করায়, করে আপনাদেরকে টাকা দিয়ে চলে যায়।
হুম
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এটাই হচ্ছে আলটিমেট ঘেরি বা ফিশারি বলে।
হ্যাঁ,
তো অন্যান্য জায়গায় জাল টাল দিয়ে মাছ ধরে, এখানকার জাল মাছ ধরার প্রসেস বা সিস্টেমটা আলাদা। এখানে কতদিন ধরে আছেন আপনি?
আমি এখানে আছি চোদ্দো পনেরো বছর।
পনেরো বছর। আচ্ছা আচ্ছা, এই কাকু এখানে আছেন মানে ফিশারির সাথে বা ঘেরির সাথে যুক্ত পনেরো চোদ্দো পনেরো বছর ধরে। কাকুর বাড়ি হচ্ছে আমতলা, আমতলা বিষ্ণুপুর, ওখানেই। দেখলাম আপনাদের বৃত্তি বা ওই যে আটল। আচ্ছা ওই সিস্টেম। আমি তো নর্মালি ঘেরিতে মাছ ধরা দেখেছি, জাল বড় বড় জাল দিয়ে ঘরে, এর তো এই ঘেরিতে এরকম মাছ ধরে এইভাবে যায় না।
হ্যাঁ, সেও আছে। ওই যে জালটা এখানে টাঙানো আছে দেখেছো?
হ্যাঁ এই যে বড় বড় জাল দেখতে পাচ্ছিলাম।
ওই জাল দিয়ে আবার ঘিরে ঘিরে ধরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের সবার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে।
আপনি এখানকার স্থানীয়? আপনার মেদিনীপুরে কোথায়?
মেদিনীপুর, ওই কোনটাই কাঁথি।
কোন কাঁথিতে? আচ্ছা, এই কাকুর বাড়ি আবার মেদিনীপুর কাঁথিতে, ওই কাকুর বাড়ি বিষ্ণুপুর, কাকুর বাড়ি এখানকার।
হ্যাঁ, এই চুনা আমাদের বাড়ি chunakhali.
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, দুজনের এখানে। আপনারা মোটামুটি এই ঘেরিতে কতজন আছেন এখানে?
আমরা এখানে অন্তত দশ বারো জন আছি।
দশ বারো জন আছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কোনো সরকারি প্রজেক্ট না কোনো প্রাইভেট, কোনো ব্যক্তির?
না না, এই জমিগুলো বহু লোকের জমি।
প্রাইভেট।
আচ্ছা,
এই যে জমিগুলো, ল্যান্ডগুলো, এগুলো বহু লোকের জমি।
হ্যাঁ,
আমাদের এখানে যে জয়ন্ত নস্কর ছিল,
এমএলএ।
মানে এমএলএ ছিলেন আর কি।
এমএলএ ছিল, ওই এমএলএ এই ফিশারিটা করছে।
হ্যাঁ, আচ্ছা, সবার থেকে জায়গা জমি লিজে নিয়েছে, মানে সেটা কি বছরে বছরে দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, লিজ নিয়েছে ছ হাজার টাকা করে লিজ। হ্যাঁ, বছরে বছর ছ হাজার টাকা করে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, এই যে যত বড় ঘেরি বা ফিশারি দেখতে পাচ্ছ বা দেখালাম তোমাদেরকে, আর এখানে বিভিন্ন মানুষের জমি আছে, সেই সমস্ত জমি ঘেরি লিজ নিয়েছে এখানকার আগে যিনি এমএলএ ছিলেন জয়ন্ত নস্কর, এর আগের পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম ওনার স্মৃতির উদ্দেশ্যে একটা ফুটবল কোচিং সেন্টার চলে বা অন্যান্য অনেক সমাজমূলক কাজবাজ করে করেন উনি বা করেছেন। তো তিনি এই ফিশারির দেখভাল ওনার আন্ডারে উনিই আর কি নিয়েছেন আর কি, আর ওনার আন্ডারে এনারা আপনারা কাজ করেন। আচ্ছা আচ্ছা, এখন তো উনি নেই, ওনার ছেলে দেখাশোনা করেন।
হ্যাঁ।
এটাও তোমাদেরকে দেখালাম যে এখানে কিভাবে আটল দিয়ে বা কি তৃপ্তি দিয়ে না কি বললো সেটা ভুলে গেলাম, সেটা দিয়ে মাছ ধরে, সেটা তোমাদেরকে দেখালাম। এই দেখো এখানে ওই যে নদীর যে জল, জলের জলটা কত জোরে এখান দিয়ে সব ফিশের মধ্যে ঢুকে যাচ্ছে নোনা জল। আর আওয়াজটা শুনতে পাচ্ছ, বেশ জোরে আওয়াজ হচ্ছে কিন্তু। সাইকেলের সামনে জাতীয় পতাকা, তো সেটা খুব ভালো লাগলো। আরেকটা কথা বলি শেষ করার আগে, আমাকে একজন কমেন্ট করেছিল, ওর নাম হচ্ছে তৃপ্তি ঘোষ, জানি না ওর বয়স কত, উনি বলবো না ও বলবো, যাই হোক আমি যেহেতু সবাইকে তুমি তুমি করে বলি, তো তৃপ্তি তোমাকে বলি, আমি যখন অটো থেকে নেমেছিলাম তখন আটটা বাজে, আটটা থেকে আমি এখন বাজে কটা, এখন বাজে এগারোটা পাঁচ, মানে অলরেডি তিন ঘন্টা পাঁচ মিনিট আমি হাঁটছি, লোকজনের সাথে কথা বলছি, রীতিমতো বকবক করছি কন্টিনিউয়াসলি। তো এই যে এতক্ষণ ধরে বকবক করছি, হাঁটছি, অনেক কষ্ট হয়, জানি না তুমি যদি থাকতে বা অন্য কেউ থাকলে কতটা কষ্ট পেত, আর তার কারণেই আমি হাঁপাই। তো যদিও এখনও আমার কাজ শেষ হয়নি, আমি যা কাজ করি অন্যান্য জায়গায় তুমি যেই ভিডিও দেখে আমাকে বলেছিলে সেখানে আমার সবথেকে লম্বা ভিডিও ছিল পাঁচ ঘন্টা কুড়ি মিনিটের। পাঁচ ঘন্টা কুড়ি মিনিট ধরে আমি ভিডিও বানিয়েছি কন্টিনিউ, তার মানে আমি হেঁটেছি প্রায় সাড়ে ছয় থেকে সাত ঘন্টা। আমি কন্টিনিউয়াসলি কারো না কারোর সাথে বকবক করি, অন ক্যামেরা তো বকবক করি, ইভেন অফ ক্যামেরা তো আমি বকবক করি। তো যাই হোক, এই ভিডিওটি আর বেশি লম্বা করছি না, তাই তো? বলো টাটা। তোমরা কোথায় গেছিলে? চকলেট খেয়েছিলে তোমরা?
হ্যাঁ, পাইনি।
ও আচ্ছা, তোমার নাম কি? তুমি পাওনি?
তো তোমার নাম কি? জেসমিন। আচ্ছা, ওর নাম হচ্ছে জেসমিন। জেসমিন কোন ক্লাসে পড়ো তুমি? আচ্ছা, জেসমিন ক্লাস টুতে পড়ে। পড়াশোনা করতে ভালো লাগে? জেসমিন ক্লাস টুতে পড়ে, ও বলছে পড়াশোনা করতে ভালো লাগে। হ্যাঁ, তুমি একটা চকলেট নাও। ওকে চকলেট দিইনি, এর আগে দুজনকে দিয়েছি, ইভেন আরও অনেককে দিয়েছি যদিও। তো যখন এদেরকে দিয়ে আমি, তোমার নাম কি বলেছিলে?
আয়েশা।
আয়েশা। আয়েশাদেরকে যখন চকলেট দিয়েছিলাম তখন জেসমিন ওদের সাথে ছিল না। তো এখন দেখা হলো, যাওয়ার পর তো দিলাম। চলো টাটা, ভালো থাকবে, পড়াশোনা করবে, ঠিক আছে? সবাই ভালো করে পড়াশোনা করবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি লম্বা করছি না, ভিডিওটি আমি এখানে শেষ করছি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো টাটা টাটা টাটা। এই বাড়ি যা, বাড়ি যা। সব উঠে গেল এখানে। এই গরু ছাগল সব বৃষ্টির মধ্যে দৌড়াচ্ছে। আর এটা দেখে আমার একটা কবিতা মনে পড়ে যাচ্ছে, বাদলের ধারা ঝরে ঝড়ো ঝড়ো, আউশের ক্ষেত জলে ভরো ভরো। এখন আমি এই নদী বাঁধের যে রাস্তা, সেই রাস্তা ধরে যাচ্ছি। সামনেই হচ্ছে ঘাট, শম্ভুনগরের জন্য ফেরি পারাপারের ঘাট, chunakhali ফেরিঘাট দেখতে পাচ্ছ, ওপরে বোর্ড লেখা আছে। ঘাট কিন্তু খুব সুন্দর লাগছে, বেশ ফ্লোটিং, আর খুব সম্ভবত নতুন হয়েছে। দেখতে পাচ্ছ শম্ভুনগর ফেরিঘাট, পরিবহন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
তুমি একটা অ্যাক্সিডেন্ট ঘটাবে আর একলা হয় এত বড় একটা জিনিস।
আরে এই কি ওই অ্যাক্সিডেন্ট ঘটে যাবে তো, এভাবে যাচ্ছ কেন, পড়ে যাবে তো। নদীর পাশে এরকম একটা শ্মশান, যেখানে দাহ করা হয়ে থাকে, তার পাশে এরকম একটা কালী মন্দির, ঠিক তার পাশেই রাস্তা চলে গেছে গ্রামের বা পাড়ার মধ্যে ঢুকে যাচ্ছে দুদিকে এই রাস্তা। সামনেই হচ্ছে এরকমই একটা বট গাছ।
আমাদের খাওয়া দাওয়া কোনো দিন সাড়ে বারোটা একটা বাজে, কোনো দিন বারোটার ভিতরে হয়ে যায়।